এখান থেকে আমাদের শিক্ষা কি? আলোচনা শুনবেন এবং শিক্ষা নেবেন। এক নম্বর শিক্ষা হলো নিয়ত বিশুদ্ধ হওয়া। নিয়তটা কি হওয়া? বিশুদ্ধ হওয়া। যদি নিয়ত ঠিক থাকে আমার আপনার আমল আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর যদি নিয়ত ঠিক না থাকে তাহলে আমাদের আমল আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্ট করলেন। আরেকটা আয়াত সূরাতুল হাজের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা কুরবানি করবা, এই কুরবানির গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং তোমরা যেই কুরবানি করবে এই কুরবানি করার কারণে তোমাদের অন্তর কি আল্লাহর জন্য করেছে? যদি আল্লাহর জন্য করে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের নিয়তটা পৌঁছে যাবে, তাকওয়াটা পৌঁছে যাবে। আসলে কার জন্য করলাম? মানুষদেরকে দেখানোর জন্য করলাম কি করলাম না? খাওয়ার জন্য করলাম কি করলাম না? সারা বছর এটা দিয়ে পালন করব, সারা বছর খাবো এই নিয়তে করছে কি করে নাই? অথবা মেয়ের বিবাহ, ছেলের বিবাহ দিব এই জন্য করেছি, আছে কি নাই? একটা হলো বিবাহ হবে, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনার নিয়ত যদি পরিষ্কার না হয় এখানে সমস্যা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর একেবারে প্রথম হাদিস, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। প্রতিটি আমল নিয়ত অনুযায়ী সফলতা পাওয়া যায়। প্রত্যেকটা আমল নিয়ত অনুযায়ী এর ফলাফল প্রকাশ পাবে। আমার আপনার যদি নিয়ত হয় আল্লাহর জন্য, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াও খুশি হয়ে যাবেন, আখিরাতেও খুশি হয়ে আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যেমন নিয়ত হবে তেমন ফলাফল হবে। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। যদি আমার আপনার নিয়ত হয় হিজরত করলাম, এক জায়গায় থেকে আরেক জায়গায় গেলাম দুনিয়া উপার্জনের জন্য, তাহলে এটা দুনিয়ার জন্যই হয়ে যাবে। এক জায়গায় থেকে আরেক জায়গায় গিয়েছি শুধুমাত্র একজন নারীকে বিবাহ করার জন্য, তাহলে আমার আপনার হিজরত হবে নারীকে বিবাহের জন্য। আল্লাহ রসুল বলেন ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি, যদি কারো হিজরত হয় এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে আল্লাহর জন্য, তাহলে এই হিজরত হবে কার জন্য? আল্লাহর জন্য। আর যদি হিজরত হয় শুধুমাত্র শুধু ইনকাম করার জন্য, উপার্জনের জন্য, যেমন আমাদের মধ্যে অনেকেই আছে বাংলাদেশ থেকে মদিনায় গিয়েছে শুধুমাত্র উপার্জনের জন্য। কিসের জন্য? উপার্জনের জন্য। তার এখান থেকে ওখানে যাওয়াটা হবে কি? উপার্জন। আর যদি হয় যে না, রসুলের কবর জিয়ারত করব, মসজিদে নববীতে আমি সালাত আদায় করব, রসুলের শহরে যাব, মক্কায় যাব, এই নিয়ত যদি হয় তাহলে আমার আপনার সওয়াব আছে কি নাই? এখানে আরেকটি ব্যাপার আছে, আমরা তো বহু দেশেই যেতে পারি, তাই না? এখানেও নিয়ত যদি আপনি পরিষ্কার করতে পারেন যে আমি ইউরোপ, আমেরিকা অন্য জায়গায় গেলাম না, অন্য জায়গায় অন্য দেশে গেলাম না, আমার মক্কা মদিনায় যাব, একটা তো হবে আমার উপার্জনও হবে, দ্বিতীয়ত আমার রসুলের শহরে আমি থাকতে পারবো, এই নিয়ত যদি হয় তাহলে আমাদের সওয়াব আছে। তারপরে কি আছে? সওয়াব আছে কি নাই? হ্যাঁ, অন্য জায়গায় গেলেও যাওয়া, মক্কা মদিনাতে গেলেও যাওয়া, দুটোর মধ্যে অবশ্যই কি আছে? পার্থক্য আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সহিহ মুসলিমের 6437 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্পদ দেখেন না, তোমাদের সৌন্দর্য দেখেন না, তোমরা কত সুন্দর, তোমাদের চেহারা কত সুন্দর, তোমরা কত সম্পদের মালিক, এরা দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তর দেখেন, তোমাদের নিয়তগুলো দেখে নেন। কুলুবিকুম ওয়া আমালিকুম, অন্তর কেমন আর আমলগুলো কত সুন্দর হচ্ছে এটা দেখেন। এই জন্য কত বড় আপনি ছাগল কিনেছেন, কত বড় আপনি গরু কিনেছেন এটা নয়, বরং গরুটা কেন কিনেছেন, ছাগলটা কেন কিনেছেন, এখানে আল্লাহর জন্য হচ্ছে না অন্যদেরকে দেখানোর জন্য হচ্ছে, এটা হলো মূল ব্যাপার। তো সুতরাং আমরা হাবিল এবং কাবিলের এই ঘটনা থেকে যেমন কুরবানির প্রথম ইতিহাস পেলাম, ঠিক তেমনিভাবে এখান থেকে আমরা পেয়ে গেলাম যা পরিশুদ্ধ নিয়ত, পরিশুদ্ধ নিয়ত এটা পেয়ে গেছি।